শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতা Sairang Express ট্রেনের উদ্বোধন করেন। রবিবার দুপুর 1টা 30 মিনিটে মুর্শিদাবাদ জংশনে এসে পৌঁছায় ট্রেনটি। কলকাতা সাইরাং এক্সপ্রেসকে স্বাগত জানাতে আসেন তৃণমূল কংগ্রেসের সাংসদ আবু তাহের খান এবং বিজেপির বিধায়ক গৌরী শঙ্কর ঘোষ। এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী রইল সকলে। তবে এই আনন্দমুখর পরিবেশ বেশিক্ষণ স্থায়ী হল না। ট্রেনটিকে স্বাগত জানানোর ঠিক পরেই স্টেশন চত্বর জুড়ে শুরু হয় রাজনৈতিক স্লোগান। একদিকে তৃণমূল কংগ্রেস কর্মীদের জয় বাংলা ধ্বনি, অন্যদিকে বিজেপি কর্মীদের চোর চোর স্লোগান। দুই পক্ষের মধ্যে শুরু হয় সংঘর্ষ। মুহূর্তের মধ্যে চিৎকার, চেঁচামেচি, ধাক্কাধাক্কি শুরু হয়। আতঙ্কিত হয়ে পড়েন সাধারণ যাত্রীরা। নিরাপত্তা কর্মীরা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও দুই পক্ষের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছায়। ঘটনাস্থলে পৌঁছায় মুর্শিদাবাদ থানার পুলিশ। কোনো রকমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মুর্শিদাবাদের রেলের ইতিহাসে আজকের দিনটি শুধু নতুন ট্রেনের সূচনার জন্য নয়, রাজনৈতিক সংঘর্ষের সাক্ষী হিসেবেও স্মরণীয় হয়ে রইল।
ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কার্যকর্তারা ড্রাইভার গার্ডদের সংবর্ধনা দেওয়ার জন্য এসেছে, মিষ্টিমুখ করানোর জন্য লাড্ডু নিয়ে এসেছে। কিন্তু এর আগেও বাইট দিতে গিয়ে বললাম, অসভ্য বর্বর দোকান কাটা একটা রাজনৈতিক দল, যারা এখানে সমাজে নাকি প্রতিনিধিত্ব করে, এমন একটা চেয়ারম্যানের দাদা এতটাই ছোট লোক মানসিকতা, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, এদের মতো ছোট লোক লালবাগে খুঁজলে পাবেন না। তারা আমাকে আটকাচ্ছে, এরা এতটাই ছোট লোক। কদিন আগে জীবন কৃষ্ণ সাহা যে চোর জেল খাটলো, সেই চোরকে বেড়া উৎসবে আমন্ত্রণ জানায়, কিন্তু এখানকার বিধায়ককে জানাতে পারে না। তারা না জানিয়েছে, আমিও খুব গর্ববোধ করেছি, কারণ চোরদের মধ্যে বসতে আমারও লজ্জা লাগতো। যারা ছিল সবাই তো চোর, কেউ বালি চোর, কেউ গরু চোর, কেউ জমি চোর, কেউ চাকরি চোর, কেউ খাবার চোর, বিভিন্ন রকমের চোর ছিল ওর মধ্যে। তো ওখানে বসতে হয়নি, খুব ভালো। আর আজকে আমরা সংবর্ধনা দেবো, ওনারা দিতে দেবে না। আরে সংবর্ধনা দিলেই ট্রেনটা তো তৃণমূলের হবে না। সংবর্ধনা আমরা দিতে গেছি, ওরা দিতে দেয়নি। আমরা রেল কর্তৃপক্ষের কাছে জানাবো যে তৃণমূলের কার্যকর্তারা আমাদের কার্যকর্তাকে ধাক্কা মেরে, লাঠির বাড়ি মেরে হটিয়ে দিয়েছে। আরপিএফ থাকতেও আরপিএফ কোনো পদক্ষেপ নেয়নি।
হ্যাঁ, প্রচুর মেরেছে, প্রচুর মেরেছে,
আমাদের অনেক কার্যকর্তাকে তারা লাঠি দিয়ে মেরেছে, হটিয়ে দিয়েছে। এখানকার চেয়ারম্যান কোনো অভিযোগ করবে থানাকে, তৃণমূলের ব্লক সভাপতি হচ্ছে থানা, থানায় কি হবে?
কিচ্ছু না। এখানে দাঁড়িয়েছিল পুলিশ, নিজে দাঁড়িয়েছিল, কিচ্ছু করেনি তারা।
সময় আসবে, ধোলাই দিয়ে ধোলাইয়ের শোধ উঠবে। হ্যাঁ, সেটাই, ধোলাইয়ে ধোলাইয়ের শোধ উঠবে। যেদিন সময় আসবে সেদিন ধোলাই হবে। আজকে ওরা মেরেছে, যেদিন পার্টি আমার আসবে সেদিন আমরা পারবো। ওদের পাওয়ার বেশি, ওদের পুলিশ বেশি, তাই ওরা মেরেছে। ওদের চেয়ারম্যান, ওদের এমপি, তারা ধাক্কা মেরে।
জানি আজকে গতকাল আমরা মোদিজিকে দেখেছি মিজোরামের সাইরাং স্টেশন থেকে নতুন ট্রেন, যেটা মিজোরামের সঙ্গে কলকাতাকে সরাসরি জুড়ে দিয়েছে, এবং তার মূল যেটা আমাদের বহু প্রতীক্ষিত রেল ব্রিজ ছিল নসিপুর রেল ব্রিজ, সেই রেল ব্রিজের উপর দিয়ে আমাদের মুর্শিদাবাদ স্টেশনের উপর দিয়ে যে ট্রেনটা যাবে। তো আমাদের মুর্শিদাবাদ শহরবাসীর বহুদিনই প্রতীক্ষিত ছিল যে এখান দিয়ে কোনো এক্সপ্রেস ট্রেন যাবে, উত্তরবঙ্গ বা উত্তর পূর্ব ভারতের সঙ্গে জুড়ে যাবে। সেই স্বপ্নের দিন ছিল আজকে, যে মোদিজি কালকে যে ট্রেনটা উদ্বোধন করেছে সেটা আজকে 1:30টার সময় মুর্শিদাবাদ জংশন স্টেশনে এসে পৌঁছেছে। আমরা যথারীতি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সেই ট্রেনটাকে স্বাগত জানানোর জন্য গেছিলাম। সঙ্গে আমাদের বিধায়ক, রাজ্য সম্পাদক মাননীয় গৌরীশঙ্কর ঘোষ উপস্থিত ছিলেন আমাদের সঙ্গে। এছাড়াও আমাদের এখানকার লোকাল টাউন নেতৃত্ব, যুব মোর্চা থেকে শুরু করে প্রচুর নেতৃত্ব সেখানে উপস্থিত ছিল। আমরা ওখানে গিয়ে দেখলাম অদ্ভুতভাবে এখানকার MP Abu Taher Khan, local chairman, চেয়ারম্যানের ভাই, আরও তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী নিয়ে তারা সেখানে ট্রেনের ইঞ্জিনকে ঘিরে ধরে আরপিএফ থেকে শুরু করে লোকাল পুলিশ, জিআরপি সবার সামনে বিধায়ককে জোর করে ঠেলে আমাদের কার্যকর্তাদের উপর লাঠি চার্জ করে তাদেরকে ওখানে সংবর্ধনা দিতে দেবেন। এটা অদ্ভুত নোংরামি। এই নোংরামি যদিও তৃণমূল কংগ্রেসের এই নোংরামি বাংলার মানুষ বিগত দিনেও দেখেছে, আজকেও তার নিদর্শন দেখলো যে এই অসভ্য বর্বর একটা রাজনৈতিক দল, তার ক্যাডাররাও অসভ্য বর্বর, তাদের কোনো সামাজিকতা বোধ নেই। 5-6 জন কার্যকর্তার মাথায় তারা রড দিয়ে আঘাত করেছে। খণ্ডপতন বলতেই দেখুন, এটা সবাই জানে, একজন বাচ্চা ছেলেও জানে যে রেল দপ্তর সেন্ট্রাল গভর্নমেন্টের, আর তৃণমূল সরকারের পক্ষে রেল চালানো সম্ভব নয়, কারণ তারা একটা রাজ্যের সরকার। এই তৃণমূল সরকার এই নসিপুর রেল ব্রিজকে 10 বছর ক্ষমতা থাকার পরেও এখানে চালু করতে পারেনি, বন্ধ হয়ে আটকে ছিল জমি জটের কারণে। আর যে জমি জট কাটানোর দায়িত্বই ছিল রাজ্য সরকারের হাতে, কিন্তু তারা কাটায়নি। এই জট না কাটিয়ে তারা এটাকে নিয়ে রাজনীতি করছিল। মুর্শিদাবাদের মানুষকে 10 বছর পিছিয়ে দেওয়া হয়েছে। সেই তৃণমূল কংগ্রেস অদ্ভুতভাবে নির্লজ্জের মতো এখানে রেল উদ্বোধনের একটা নতুন ট্রেন চালুর তারা ক্রেডিট দিতে এসছে। এটা একটা নির্লজ্জতার বড় নিদর্শন। এমপি বা চেয়ারম্যানের কাছে এই ধরনের আশা করা যায় না। যদিও এদের সর্বোচ্চ নেত্রী কেন্দ্র সরকারের রেশনকে তারা নিজেদের বলে চালাচ্ছিল, গ্রাম সড়ক যোজনাকে তারা বাংলার গ্রাম সড়ক যোজনা বলে চালাচ্ছিল, তারা স্বচ্ছ ভারত অভিযানকে নির্মল বাংলা মিশন বলে চালায়। সমস্ত কেন্দ্র সরকারের জিনিসকে নকল করার দায়িত্ব যে ক্রেডিট সেটা মমতা ব্যানার্জি নেওয়ার চেষ্টা করে, এটা বাংলার মানুষ বিগত দিন।
আমরা গর্বিত এবং পুজোর আগে যে কথা দিয়েছেন রেলমন্ত্রী, সে কথা রক্ষা করলেন, আমরা তাকে স্বাগত জানাই। এবং আমরা নিশ্চয়ই আশা করব যে হামসফর ট্রেন যেটা এর আগে দিয়েছে সেটাও মুর্শিদাবাদ, যেহেতু মুর্শিদাবাদ বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল, নবাব সিরাজদৌল্লার এখানে জায়গা, সেখানে যেন হামসফর ট্রেনটাও স্টপেজ দেয়, সেই জন্য নিশ্চয়ই পরবর্তী ক্ষেত্রে আমরা রেলমন্ত্রীর কাছে আবেদন করব, প্রয়োজনে আন্দোলন করব। এগুলো নিশ্চয়ই আমরা পার্লামেন্টে দাঁড়িয়ে সেগুলো করব আগামী দিনে।